ইমরান হামুদ আছে বলে দেখা যাচ্ছে না ওর।
হ্যাঁ হ্যাঁ, কি কইলা কি?
কালকে খালামুনি কি
আমরা ঘাট কই, আমরা কোন ঘাটে যাইতেছি বুঝতেছি না।
আরো সামনে ঘাট আছে।
আমরা কোন ঘাটে যাইতেছি?
কালকে খালামুনি এটা পানি কেন
ঘাট কই ভাই?
প্লাস
বৃষ্টি হচ্ছে। দেখতে পানি পড়ছে।
ধরেন কথা বলে
আপনার কথা বলে ভালো হইব ভাই, আমি কথা কম কই ক্যামেরার সামনে।
আপনারা দেখান।
বুড়া বুড়া লাগে আর তারপরে
ইমরান কই?
হ্যাঁ
এই যে এই জায়গায় একটা ক্যামেরা থাকলে আপনি ভিডিও করে মজা পান যাব।
ওদের একটা ক্যামেরা থাকলে মনে হয় ভালো হতো, মানে এভরিথিং সবই দেখা যায়।
হুম।
ঘুমাইতেছে।
কালকে যাবি না?
আমারটা
পুকুরে যাবি না কালকে?
ও পুকুরে জানি না। হ্যাঁ হ্যাঁ, আর যাইতাম না।
যে ঠান্ডা
ঠান্ডা পানি, সেই মজা হয়েছে।
ওই দেখ, ঠান্ডা থেকে একটা খবরটা
ইমরান কালকে যাওয়া না, আমরা পুকুরে গোসল করতেছি।
হ্যালো, হ্যাঁ আমি হাবিব ভাই, আমি আছি রাজবাড়ি শেষ মাথায়।
ওরা ভাবছে কি আপনাদের বাড়ি
ওই পাশে কুষ্টিয়া, এই পাশে হলো রাজবাড়ি।
আমরা আজকে গেছিলাম
এখানে আসছিলাম বিয়ার দাওয়াতে ঢাকার থেকে।
আমি লামিয়া
তো এই গ্রামটা আর কি দেখাইতেছি, গ্রামটা একটু ঘুরতেছে, যে পোলাপানে খালি একটু আড়ি করতেছে, ওগুলো মানে একটু ঘুরতে আসি ভাই।
আর কি নাম গায়ে গরম আর কি নাম গায়ে ওটা কে আর ভাইয়া
ওই ঘাট কই ভাই?
আরো সামনে, আরো সামনে ভাই,
হ্যাঁ কালকে একটু একটু ভাই, একটু একটু ভালো লাগতেছে,
তুই হ্যাঁ
একটু একটু ভাই।
একটু একটু খালি করতেছে।
ও কোনো ক্লাসই করে না।
বাইরে। এই পানি কই থেকে আসলো?
পানি পানি বৃষ্টি হয়েছে,
এত তাড়াতাড়ি
তার মানে এলাকায় নেটও কম।
নেট সত্যি ওই সামনে।
ওই ওটাই ঘাট না?
একটা জুতা
এদিক দিয়ে আইছি কত বছর আগে।
আমরা এখানে ঘাটে আছি, মানে একটা নদী আছে, নদীর একটা ঘাটে, এখানে অনেক বড় একটা ঘাট আছে।
ও আল্লাহ এত তাড়াতাড়ি চাকরি দিয়েছে।
আর চারপাশে মানে এই যে খালি বালু, মানে বালু হয়ে গেছে, বালু।
পারতেছি না জানলা আমার
ওখানে দাঁড়াবো কই?
তোমার বয়স কত?
আরো সামনে
14।
ওই যে বাড়িটা দেখা যায় না, অনেক ঘাট।
আমার 1 বছর।
এটা হচ্ছে খোকসা, কুষ্টিয়া।
খাকসা কোন ঘাট দাঁড়াবো?
খোকসা সোজা সোজা সোজা।
না আমরা আমি কেবল লম্বা হয়েছে তাই
সামনে যাবো।
হম।
14 পড়ে গেছে।
খাকসা
খোকসা, খাকসা লেখা মানে খোকসা মুইসা গেছে দেখ,
তাহলে 15 পড়ে গেছে, আমার 14 আর আমার 11 বছর পড়েছে। ও
ওই ঘাট
যে বট গাছের নিচে।
ওর 15 বছর মনে হয়। আমার
এই ঘাট কোনে রে?
কেমন আছে?
কিন্তু নামান যাবো না।
ও নাম নেই। আরে আরে আরে
বাড়ি গেছে।
কই নিয়ে যাইতাছ?
বিসমিল্লাহ।
নদীতে নামবি।
ভালো জায়গায় নিয়ে এসেছে, খারাপ জায়গায় নিয়ে আসেনি। অত দূর গাড়ির তেল শেষ হয়ে যাবো।
এই যে তুমি না কইছো গাড়ির তেল ফুরাই যাবো।
তেল তো পুরাই ইউটিউব পারে এখান থেকে হ্যাঁ নাকি?
আচ্ছা তাহলে আমাদের ইয়েতে নিয়ে যাবে ওই পারে,
দেখেন ভাই উঁচা নিচু আছে।
এই ওই পারে নিয়ে যাবা।
গাড়ি অনেকদিন ধরে গাড়ি ঢুকানো, আমার গাড়ি ঢুকায় না।
ও নদীর ভিতর পানি বোট বানাইবো
এটা মানে
মাকসুদ ভাই গাড়ি চালাইতে পারো না?
এবার।
আমরা ওই পারে নিয়ে যাও।
হ্যাঁ,
আর এটা বোট
হুম,
ওই পারে নিয়ে যাবো,
বানাইবো, বোট বানাই আবার।
ওই পারে কেমন? ওই পারে তো যাওয়া যাবে না।
নামো তোমরা, আমরা এনে কতক্ষণ খারে,
এমনি যাওয়া যাবে না।
কার
আমরা কতক্ষণ গাড়ি একটু ঘুরি।
আসো আসো, এই এটা টান দে।
খুলো খুলো, ওই যে বসে খুলো, দাঁড়াও দাঁড়াও, খুলে দেন।
তাও পারে না।
না না না, আমি না, আমি মারবো।
এক হয়ে গেছে। এই পাশে চলে আসো, এই পাশে আসো।
এত দাম দিছি,
কই রাখো তারা?
এটা মনে হয় খালি খোলা যায়, লাগানো যায় না।
এই যে টান দিলে
ওকে ওকে, গেট লাগাই দাও।
অন্যটা দি
আমি লাগাবো।
লাগা।
ওকে,
আর বললো
এটা হলো নদীর পার, এটা হলো নদীর পার।
এই দেখো কল নদীর পাড়।
একটা গাড়িতে দেখেন কতটি পোলা পানি দেখছেন, এতটি পোলা পানি মেলা করছে। এই নদীতে এমন পানি থাকে, মানে অনেক ভরপুর পানি থাকে, এত পানি থাকে বলার মতো না। ওখানে গাড়িটা রাখলাম, এই যে
পানির কাছে যায় না কেউ।
হ্যাঁ ফরিদপুর প্লানে অনেক আনন্দ, প্লানে ইউটিউব পার্কে যেয়ে ভরতেছিল, ওদের এই পানি দেখায় নিয়ে গেল। এটা নিচে কিন্তু অনেক গভীর, বেশি পানি না মনে হয় না, মাঝখানটা পানি আছে একটু না,
এনে এনে এখন বেশি পানি নাই, এখন মাঝখানে একটু পানি আছে, কিন্তু এখন বেশি পানি না।
মানে ওথায় একটু হালকা পাতলা। হ্যাঁ
সব জায়গায় হয় না, যে জায়গায় পাক পড়ছে না ওই জায়গায় গভীর বেশি।
হ্যাঁ
তো যাই হোক, মানে খুব সুন্দর লাগতেছে। ধরান ওদিক যাইতে দাঁড়ান
আচ্ছা দাঁড়া, এই তুমি সিগারেট খাও, দাঁড়াও
সব আপনি ওই যে জায়গায় একটু এই না পাগল হয়েছে।
আমার বাসায় দেখো
আমি তো এই যে বাইরটা আমি ধরে রাখতেছি, ওই যে
ধরে
হ্যাঁ
ফোনে কথা কইতেছে।
আসা, এই যে ও আমরা ওই বালু নিয়ে যাই, আসো।
আমরা বলার তো নাই, আমি
ওই শুক নাই তো, পুরা নদী একদম শুক নাই, নিচে নামি,
এই আমি খাই না।
নিচে নামি কিন্তু সময় দিয়ে পরে যাবো। আসলে জায়গাটা খুব সুন্দর লাগতো।
তাতে ওই হুগনা নদীটা আর সাথে বেশি সুন্দর লাগতেছে। সামনে যে হুগনা নদীটা আর কি, মানে পানি নাই, বালু জমে রয়েছে। মানে এদিকটা অনেক ধারা তো চর পড়তাছে। হ্যাঁ
এটা পানি বর্ষাকালে অনেক পানি থাকে।
দেখেন না কত এলাকাটা ভাঙ্গা সরে এলাই দেখছেন।
এনে কিন্তু ইলিশ পাওয়া যায় জানেন, এটাতে ইলিশ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
বর্ষাকাল যখন থাকে না,
এই তোমরা কি পানি আর কিন্তু পানি না না।
পানিতে নেবেন না। একটা আছে ভাই,
গ্রামের যে পরিবেশটা আসলে এরকম হয়।
ফালে দিলাম ব্যাগে।
দেখেন আমি অনেক নিচে নামছি, আর বর্ষা মাসে কিন্তু এখানে অনেক মানে অনেক গভীর থাকে, নৌকা টোকা আবে যাবে ওই উঁচা জায়গা দিয়ে থানে আর কি, ওটা রাস্তা অনেক নিচে নামছি নদীর থেকে, নদীর একবার নদীর মধ্যে, নদীর সাগর পাড়ের মতো লাগতো। আমি সাগর পাড়ে যমুনা নদীর মতো। এটা হলো
পানিতে নেবেন না, পানিতে কাদা কাদা
কেদা কেদা,
দাদা থাকু যে বিড়ি তোমার আছে।
কাদাতে পড়ে গেলে কিন্তু শেষ।
এই যে বিড়ি,
এই দেখো, এটা কি, এটা কি সবুজ মাশরুম?
হ্যাঁ
আমি দেখছি,
এটা সবুজ মাশরুম, দেখেন দেখেন সবুজ মাশরুম, এই দেখেন
আমি আমি বিড়ি আগে থেকে দেখছি।
এটা হলো খুকসা, এটা হলো খুকসা ঘাট না?
এই দেখ,
এই শোনো এদিকে আসো, দেখো এদিকে, এটা তোমাদের এলাকার খুকসা ঘাট না?
আমি সবার কাছে না।
ওই পার কি ভাই? এই যে এখানে কি এই যে ঝিনুক, ঝিনুক মানে ঝিনুকের মডেলটা অন্যরকম সিস্টেম, ঝিনুকের তো মডেল অন্যরকম।
এই যে বিড়ি খাও।
জ্বালাই দিলাম,
আমি বাসায় দিয়ে
জ্বালাই দিলাম।
এগুলা কয় নিয়ে আসবে দেখো বিশ্বাস।
সাদা সাদা এগুলো হলো ঝিনুক।
এই তো জল পড়ে আসছে তাই না?
হয়তো
ওয়াও কি সুন্দর।
সব পাখি।
তুমি সিগারেট খাও,
বিলটা কত সুন্দর, একদম মরুভূমির মতো।
তাহলে একটু নিতে সিগারেট খাও, সিগারেট বন্ধ হয়ে এইগুলো এত পানি নিচে ছিল।
যে পাওয়া যায় হাইটে না কসকস করে, কসকস করে পাড়া দিলে।
শামুক এটি, শামুক ছোট ছোট।
নদী পানি নাই, শীতকাল তো নদী মইরা আছে। india যখন পানি ছাড়ে তখন এই এলাকা ডুবে যায় সোজা কথা। পানি কি সুন্দর ঝিনুক গুলা।
ওই যে নৌকা আস্তে আস্তে ওটা পার হওয়া যাবে, পার হওয়া যাবে না, ওই পারে যাওয়া যাবে না। ওই পারে যাইতে গেলে
কালার গুলো দেখছেন?
শিপন চত্বর আছে না, শিপন চত্বরের পাশে যেতে হবে। হ্যাঁ, ওই পাশে যাওয়া যাবে না, ওই পাশে যাওয়া যায় না, হয় না।
নদী আর গ্রাম এলাকা মনে করেন যে খুব সুন্দর লাগে। যারা গ্রামে থাকেন তারা একমাত্র জানেন এটার পরিবেশটা কি, আর যারা ঢাকা শহরে থাকে ওরা পরিবেশ পাইব না, এরকম শান্তি আর নাই কোনো গ্রামের মতো।
আমাদের গাড়িতে তেল নাই,
খালি ঢাকা শহরের মানুষ খালি ঢাকা শহরে যায়, খালি আইতে গ্রামে আই কে লেগে কারণেই তো আছে। হ্যাঁ, এখান থেকে ভালো কি জানি হারছে, মানে হাম টাম কীরকম জানি দেখা যায়। যে দূর যায় তত দূরই ফাঁকা, পুরা নদী একটা বিলের সিস্টেম আর কি। হ্যাঁ, সুন্দর দেখা যায়। ওটাও একটা গ্রাম, মহল্লা গ্রাম, ওই যে নদীর মাছ মাছ ধরতেছে। তো সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করেন যেন আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর জায়গায় যায় ভিডিও করে দেখাইতে পারি। আসসালামু আলাইকুম।